প্রিয় সুধী, আজকে আমরা সংক্ষিপ্ত আকারে মেরাজের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসরা সম্পর্কে আলোচনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে শেষ নবী, মেরাজ তার অন্যতম একটা প্রমাণ। তিনি যে সর্বশেষ নবী, মেরাজ তার অন্যতম একটি প্রমাণ। এর কারণ কি? কারণ হচ্ছে তিনি হচ্ছেন শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না। রসুল বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমি হচ্ছি শেষ নবী, আমার পর আর কোন নবী নাই। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে চোদ্দশো থেকে পনেরোশো বছর আগে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। বর্তমান বিশ্বটা হচ্ছে আধুনিক বিশ্ব, মোবাইল, ইন্টারনেট, কম্পিউটার, হেলিকপ্টার, বিমান, রকেটের যুগ। এখন বর্তমান সময়ে যদি মানুষকে বলা হয় তোমরা শেষ নবীর প্রতি ঈমান আনো, মানুষ বলবে তোমাদের কেমন নবী, তিনি তো আর এই রকেট জানতেন না, বিমান জানতেন না, হেলিকপ্টার জানতেন না, মোবাইল ইন্টারনেট জানতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন এমন তুহমত মানুষ না দিতে পারে, এই জন্য আজ থেকে চোদ্দশো থেকে সাড়ে চোদ্দশো বছর আগে যেই সময় একটা সাইকেলের মতন দ্রুতগামী বাহন আবিষ্কার হয় না, ওই সময় আল্লাহ তাআলা তার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করেছেন। বলে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা তার হাবিবকে মসজিদে আকসা থেকে ঊর্ধ্ব গগনে নিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, লা জামান লা মাকান পাড়ি দিয়ে আল্লাহ তাআলা তার হাবিবকে মেরাজের জন্য সাক্ষাৎ দিয়েছেন। যেই সময় আকাশে মানুষ যেতে পারে এই কথা কল্পনাও করে না, ওই সময় তার হাবিবকে ইসরা করিয়েছেন, মেরাজ করেছেন। বলে সুবহানাল্লাহ। বর্তমান বিজ্ঞান বলে যে আমরা এখন বিমান আবিষ্কার করেছি, আমরা বলি এই বিমানের সৈদ্যানা তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো চোদ্দশো বছর আগেই পাড়ি দিয়েছে। তোমাদের এই বিজ্ঞান ইসলামের কাজে অকেজো, ইসলাম আরো আধুনিক। তোমরা যা আধুনিক আবিষ্কার করবা, কোরআন আজ থেকে চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর আগে সব গোমর ফাঁস করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতটি শুরু করলেন সুবহানাল্লাহ। কি আয়াত? সুবহান শব্দ ব্যবহার করেছেন। এই সুবহান শব্দ আমরা কখন ব্যবহার করি? যেমন আমরা আলোচনা শোনার সময় পড়ি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বলি না? এই সুবহান শব্দ আমরা কখন ব্যবহার করি? যখন আমরা কোন আশ্চর্যান্বিত ঘটনা শুনি তখন আমরা বলি কি? সুবহানাল্লাহ। বলি কি বলি না? আল্লাহ একটা জান্নাত তৈরি করেছেন, যে জান্নাতের পাশ আকাশ এবং জমিনের সমান। এটা কি বাস্তব না অবাস্তব? বাস্তব। এমন একটি ঘটনা শুনে আমরা আশ্চর্যান্বিত হয়ে যাই, তখন আমরা বলি সুবহানাল্লাহ। তথা আশ্চর্যান্বিত কোনো ঘটনা, কোনো কথা যদি আমরা শুনি তখন আমরা সুবহান শব্দ ব্যবহার করি। তো আল্লাহ তাআলা এই সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতটি শুরুই করেছেন সুবহান শব্দ দিয়ে, যে আমি আল্লাহ তাআলা এমন একটা আশ্চর্যান্বিত ঘটনা আমি তোমাদেরকে শোনাইতে যাচ্ছি, যেই ঘটনা পৃথিবীর মধ্যে আর কোনো দ্বিতীয় ঘটনা হতে পারে না। আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি আল্লাহ তাআলা সুবহান, আমি আল্লাহ সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত, যে আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা আমার আবদিহি, আমার বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন নবীকে আব্দুন শব্দ হিসাবে সম্বোধন করেছেন। আব্দুন শব্দের অর্থ হচ্ছে বান্দা, আব্দুন শব্দের অর্থ হচ্ছে দাস, আব্দুন শব্দের অর্থ হচ্ছে গোলাম। আমরা কার গোলাম? চিল্লিয়া বলুন তিনি কে? আমরা আল্লাহর গোলাম। অনেকে আমরা গোলাম পরিচয় দিতে আমাদের কাছে একটু হীনমন্যতা লাগে। পৃথিবীর মধ্যে আমরা জন্মের সূত্রে মুসলমান। জন্মসূত্র কি? মুসলমান। হিন্দুরা কি জন্মের সূত্রে মুসলমান? খ্রিস্টানরা কি জন্মের সূত্রে মুসলমান? বৌদ্ধরা কি জন্মের সূত্রে মুসলমান? শুনেন শুনেন, পৃথিবীর মধ্যে যত বনি আদম দুনিয়ার মধ্যে সৃষ্টি হয়েছে, প্রত্যেক বনি আদম জন্মে সূত্রে মুসলমান। সওয়াল বলবেন না? প্রত্যেকটা বনি আদম কি জন্মের সূত্রে মুসলমান।
এই পৃথিবীর মধ্যে বাবা যদি হিন্দু হয়, ছেলে হিন্দুয়ানি কৃষ্টি কালচার লালন করে। বাবা যদি খ্রিস্টান হয়, ছেলে খ্রিস্টানিয়ান কাল কৃষ্টি কালচার লালন করে। বাবা যদি মুসলমান হয়, ছেলে মুসলমানি কৃষ্টি কালচার লালন পালন করে। আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যতটা মানুষ প্রেরণ করে, কোনো মানুষকে বেঈমান হিসাবে প্রেরণ করে না। প্রত্যেকটা মানুষকে বনি আদমের ফিতরাতের উপর জন্মগ্রহণ করে। এখন পৃথিবীর মধ্যে জন্মগ্রহণ করলেই সেই ব্যক্তি কখনো মুসলমান হতে পারে না। পৃথিবীতে আল্লাহ তাআলা তাকে বেঈমান হিসেবে প্রেরণ করে নাই, তাকে মুসলমানি দিয়ে প্রেরণ করেছে। এই জন্য পৃথিবীর সমস্ত বাচ্চার মুখের একটা ভাষা ওয়া ওয়া ওয়া। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত পৃথিবীর মধ্যে যত বাচ্চা জন্মগ্রহণ করে ওয়া ওয়া শব্দ ব্যবহার করে। শুনেন, এই ওয়া শব্দটি আরবি শব্দ আল মুনজিদুল বিদানের মধ্যে এসেছে। ওয়া শব্দটি তিনটি শব্দ দ্বারা গঠিত, ওয়াও, আলিফ, ইয়া। এই শব্দের অর্থ হচ্ছে আফসোস করা। পৃথিবীর মধ্যে বাংলা ভাষায় যারা জন্মগ্রহণ করে তারাও বলে ওয়া, আমেরিকায় যারা জন্মগ্রহণ করে তারাও বলে ওয়া, ভারতে যারা জন্মগ্রহণ করে হিন্দিতে তারাও বলে ওয়া, পাকিস্তানে যারা উর্দুতে কথা বলে তারাও বলে ওয়া। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষদেরকে ভাষা শিক্ষা দিয়েছেন। এটা আমার কথা নয়, আল্লাহ তাআলা বলেন আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। মানুষ সৃষ্টি করেছে আমি আল্লাহ, এই মানুষকে ভাষাও শিক্ষা দিয়েছেন কে? আমার প্রিয় সুধী, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে মুসলমান হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করে। দুনিয়ার মধ্যে এসে যখন সে ব্যক্তি আস্তে আস্তে বড় হয়ে যায়, ওই ব্যক্তিকে একটা লকব দেওয়া হয়। লোকটা হচ্ছে আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাত কেন তাকে দিলেন? কারণ তার বিবেক আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে। একটা হিংস্র প্রাণী, সবচাইতে শক্তিদার প্রাণী হচ্ছে বাঘ। ওই বাঘ কখনো আশরাফুল মাখলুকাত সৃষ্টির সেরা জীব হতে পারে নাই। শরীরের দিক থেকে, দেহর দিক থেকে যদি মানুষ শ্রেষ্ঠ হইত তাহলে হাতি শ্রেষ্ঠ হয়ে যাইত, মানুষ শ্রেষ্ঠ হতো না। আজ দেখা যায় হাতি বিশাল বড় প্রাণী, কিন্তু হাতির খাঁচার মধ্যে কোনো মানুষ বন্দী নয়, বরঞ্চ মানুষের কাছে হাতি বন্দী আছে না নাই? তো আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করলেন, লকব দিলেন আশরাফুল মাখলুকাত। এই মানুষগুলো যখন ধীরে ধীরে বড় হতে থাকে, ধীরে ধীরে যখন মানুষগুলো বড় হতে থাকে, মানুষগুলো সাক্ষ্য দেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যখন সাক্ষ্য দেয় ওই ব্যক্তি মুসলমানিয়ত অর্জন করে, মুসলমানের কলেজের মধ্যে ভর্তি হয়, মুসলমানের স্কুলের মধ্যে ভর্তি হয়, মুসলমানিত্ব অর্জন হয়ে যায়। যে ব্যক্তি মুসলমান হয়, দুই নাম্বার ওই ব্যক্তি মুমিন হয়। মুমিন আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে অসংখ্য অগণিত আয়াতের মধ্যে মুমিনের গুণাবলী বর্ণনা করেছেন। তিন নম্বরে ওই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ যারা আমার বন্ধু হবে তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই, তারা কারণ আমার আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু হলে কোনো ভয়ও নাই, চিন্তাও নাই। তিন নাম্বারে যারা আল্লাহর বন্ধু হয়ে যায়, চার নাম্বারে ওই ব্যক্তি আল্লাহর গোলাম হয়ে যায়। আল্লাহ তাআলা তার হাবিবকে বিআবদিহি, আব্দুন শব্দ ব্যবহার করেছেন, লাইলাম রাত্রের মধ্যে, রাত্রিকালীন ভবন, রাত্রিকালীন ভ্রমণে নিয়েছেন। লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, রাত্রিকালে যে ভ্রমণটা করিয়েছেন এই ভ্রমণটা হচ্ছে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। এই যে আজ আমাদের বাইতুল মুকাদ্দিস, যেখানে আজ জেরুজালেমরা এই বাইতুল মুকাদ্দাসকে দখল করে আছে, এই বাইতুল মুকাদ্দাসের বিজয়ের মাধ্যমে ইসলামের বিজয়ের সূচনা শুরু হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় সুধী, আল্লাহ তাআলা তার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমরা বললাম, মালিক রে, তোমার হাবিবকে কেন তোমরা তোমার হাবিবকে কেন ভ্রমণ করিয়েছ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমি আমার হাবিবকে ভ্রমণ করিয়েছি তিনি যেন আল্লাহর নিদর্শনগুলো দেখতে পায়। কার নিদর্শন? আল্লাহর নিদর্শন। আল্লাহ একজন আছে, এটা আমাদের বিশ্বাস হয় কি হয় না? হয়। বিশ্বাস থাকার নাম হচ্ছে ঈমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। এই ভ্রমণের অনেকগুলো কারণ ছিল, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে পৃথিবীর মধ্যে যত নবী রাসূলরা এসেছিলেন, প্রত্যেক নবী রাসূলরা এসেছিলেন জেরুজালেমের আশেপাশে।
প্রত্যেক নবী রাসূলরা এসেছিলেন জেরুজালেম আরব ভূখণ্ডের আশেপাশে। যত নবীরা জন্মগ্রহণ করেছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরকম যত নবী এবং রাসূল পয়গম্বর আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, প্রত্যেক নবীরা ছিলেন এই জেরুজালেম আরব ভূখণ্ডের আশেপাশে। পৃথিবীর মধ্যে যত দার্শনিক, ইমাম আবু হানিফা, ইমাম মালিক সহকারে পৃথিবীর মধ্যে যত রকমের দার্শনিকরা এসেছিলেন, তারা ছিলেন পৃথিবীর পশ্চিমাংশে। যত নবী রাসূলরা এসেছেন প্রত্যেক এসেছেন পৃথিবীর মধ্য অঞ্চলে। আর যত ইসলাম প্রচারক সাধক এসেছিলেন, যাদেরকে আমরা অলি আউলিয়া হিসেবে চিনি, আল্লাহর বন্ধু হিসেবে চিনি, তারা এসেছিলেন ভারতীয় উপমহাদেশের এই অঞ্চলে। পৃথিবীর পশ্চিমাংশে আসছে ইসলামের দার্শনিকরা। কারা? ইসলামের দার্শনিকরা। পৃথিবীর মধ্যভাগে যারা আসছে তারা ছিলেন আল্লাহর নবীরা। আর পৃথিবীর পূর্বাঞ্চলে যারা এসেছেন তারা হচ্ছেন আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলবেন না? তার হাবিবকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মস্থান কোথায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পদচারণ কোথায়? হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায়? এরকম যত নবী রাসূল এসেছেন প্রত্যেক নবী রাসূলদের জন্মস্থান, বসার স্থান, স্থান বসবাস করার স্থান, তার সব কিছু তিনি পরিদর্শন করাইলেন। ওখান থেকে আল্লাহ তাআলা ঊর্ধ্ব গগন, আকাশের মধ্যে যেই গগন গমন, ওই গমনের সূচনা করলেন। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে মসজিদে হারাম থেকে ঊর্ধ্ব গগনে নিতে পারতেন, বাইতুল মুকাদ্দাসে নিয়েছেন কেন? এর ঐতিহাসিক একটা কারণ হচ্ছে, পৃথিবীর মধ্যে আকাশের সাথে পৃথিবীর মধ্যে যে একটা সংযোগ স্থান রয়েছে, ওই সংযোগ স্থানটা হচ্ছে বাইতুল মুকাদ্দাসে। চল বলবেন না? পৃথিবীর মধ্যে যত ফেরেশতা আগমন করে তারা ওই বাইতুল মুকাদ্দাসের ওই জায়গা দিয়ে তারা পৃথিবীর মধ্যে আসে, আবার বাইতুল মুকাদ্দাসের ওই জায়গা দিয়ে আকাশের মধ্যে গমন করে। এই জন্য হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও আসবে বাইতুল মুকাদ্দাসে। কোথায়? বাইতুল মুকাদ্দাসে। ওখান থেকে তিনি চলে আসবেন মসজিদে হারামে। মসজিদে হারাম থেকে তিনি এরপর অন্য দেশে চলে যাবেন। তিনি সিরিয়ার একটা মসজিদের মিম্বার দিয়ে তিনি আসরের সময় নেমে আসবেন এবং আসরের জামাতের মধ্যে শরীক হবেন।
এই জন্য আল্লাহ তাআলা তার হাবিবকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। মসজিদে আকসা থেকে এরপর ঊর্ধ্ব গগনে, যেটাকে আমরা বলি ঊর্ধ্ব গগন, যেটা মেরাজ শুরু হয়েছে, এই মেরাজের ভ্রমণ করিয়েছেন। প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, লা জামান লা মাকান, জান্নাত, জাহান্নাম, সব কিছু তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাবার সুব্যবস্থা করেছেন। বলি সুবহানাল্লাহ। এখন এই মেরাজ থেকে আমাদের কি শিক্ষা? মেরাজ থেকে আমাদের শিক্ষা আছে না নাই? আছে। মেরাজ থেকে এক নাম্বার আমাদের শিক্ষা হচ্ছে যে আল্লাহ তাআলা যতগুলো জিনিস তিনি পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছেন, ততগুলো জিনিস সম্পর্কে আমাদের ধারণা থাকা। কি থাকা? ধারণা থাকা। যেমন আমরা বাইতুল্লাহ এই কথা জানি, কেবলামুখী হয়ে আমরা নামাজ আদায় করি, কিন্তু বাইতুল্লাহর ইতিহাস আমরা শুরু থেকে শেষ পর্যন্ত অনেকে জীবন একবার জানিও না, শুনিও না। মসজিদে আকসার নাম শুনি, এটার মহত্ব কি, এটা কেন সৃষ্টি হয়েছে, পৃথিবীর সব কিছু সৃষ্টি হওয়ার একটা কারণ ছিল, এটা কেন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, এটা আমরা জানিও না, শুনিও না। এই জন্য মেরাজের যতগুলো ঘটনা রয়েছে এগুলো আমাদের জানা এবং এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা। মেরাজের চোদ্দটি শিক্ষা রয়েছে। কয়টার শিক্ষা? চোদ্দটি শিক্ষা। এর মধ্যে প্রথম শিক্ষা হচ্ছে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এক নম্বর শিক্ষা হচ্ছে আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে। দুই নম্বর শিক্ষা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি, পিতামাতার খেদমত করা, বিরুল ওয়ালিদাইন, আমাদের যে পিতামাতা রয়েছে এই পিতামাতার খেদমত করা। এটা কার আদেশ? কার আদেশ? আল্লাহর আদেশ। পিতামাতা যেন তোমার ব্যবহারে উহ শব্দটি ব্যবহার না করে। আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করে দিয়েছেন পিতামাতার সাথে খারাপ আচরণ করা যাবে না। এরকম করে মেরাজের চোদ্দটি শিক্ষা রয়েছে।